নদী নালা খালবিলের দেশ আমাদের এই বাংলাদেশ। একসময় প্রতিটি জলাশয় ছিল কিন্তু ছোট বড় নানা প্রজাতির হরেক রকম মাছ।
তাই না না, কোনো
আর এই মাছকে কেন্দ্র করে কিন্তু অনেক মাংসভোজী পাখিদের কিন্তু আনাগোনা ছিল, বিশেষ করে বক।
বকগুলোর সামনে ওই যে যে ওখানে ওখানে বক আছে।
একটা লক্ষণীয় ব্যাপার কিন্তু আজকে এটা ভিন্ন একটা চিত্র। জলাশয় মাছ না থাকার কারণে বকের উপস্থিতি যেন অনেক কমে গেছে। বর্তমান কাকের সাথে দেখেন ময়লার ভাগাড়ে লক্ষ্য করা যায় বকের উপস্থিতি। পরিবেশ বিপর্যয়ের এই যে বিরূপ প্রভাব, আর এই প্রভাবে কিন্তু একটা খাদ্য সংকট দেখা গিয়েছে, বিশেষ করে পশু পাখিদের। এই খাদ্য সংকট ধারণ করেছে চরম পর্যায়ে, আর এর প্রভাবে কিন্তু বিলুপ্ত হতে পারে মানব সভ্যতা সহ প্রাণী জগৎ। তাই পরিবেশ রক্ষা কিন্তু এখনও আমাদের মানে যথাযথ পদক্ষেপ নেওয়া খুবই জরুরি। দেখুন এই চিত্রটা দেখুন, বক কখনো কিন্তু এই ময়লা আবর্জনা খায় না। যাই হোক, এটা আমাদের পদক্ষেপ নেওয়া খুব জরুরি। Rajkumar, news time B D, Sitakunda, Chattogram.